আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি গণিত সংক্ষিপ্ত প্রশ্ন 3 নম্বর ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা 2026 ও 27 সালের এসএসসি পরীক্ষার্থী আছো, এই ক্লাস তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে হচ্ছে 3 নম্বর ক্লাস। আজকের ক্লাসে 11 এবং 12 দুইটি অঙ্ক সমাধান করে দিব। এর আগে দুইটি ক্লাসে আমি 1 থেকে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে দিয়েছি। তোমরা অবশ্যই ওই ক্লাসগুলো দেখে এই ক্লাসটি দেখবে, তাহলে প্রত্যেকটি অঙ্ক তোমরা পারবে। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো এবং নবম দশম শ্রেণীতে পড়তেছো এখন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসগুলো। 11 নম্বর, f of x equal x cube minus 6x square plus 11x minus 6 হয়, তবে x এর কোন মানের জন্য f of x সমান 0 হয়, এটাকে আমাদেরকে সমাধান করে দেখাতে বলছে। আমি অঙ্কটি করতেছি। 11 নম্বর দেওয়া আছে f of x সমান x cube minus 6 square plus 11x minus 6 সমান, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। যদি করি x কিউটা এদিকে রাখবো minus x square minus 5x square plus 5x plus 6x minus 6। এই লাইনটা আমি যে কাজটা করেছি, x কিউটা লিখলাম, মাইনাস আছে মাইনাস, এখানে 6টা x square, 6টা, তার মানে একটা এক্স স্কোয়ার পাঁচটা এক্স স্কোয়ার যোগ করলে 6টা। এখানে আছে 11x, তাহলে এদিকে 5x এদিকে 6x, তাহলে হয় 11x। এখন আমরা কমন নিব, যদি কমন নিই তাহলে এই দুইটার মধ্যে কমন যায়, এক্স স্কোয়ার যদি কমন নিয়ে নাও, একটা এক্স থাকবে 1 থাকবে, এক্স তিনটা থেকে দুইটা কমন নিয়েছে একটা এক্স, মাইনাস আছে মাইনাস একটা মাইনাস, দুটার মধ্যে 5 মিল আছে, 5x common নিয়ে নিব, তাহলে হয় কি x minus 1 plus 6 common নিয়ে নিলে হয় x minus 1। দেখো এই উৎপাদকের বিশ্লেষণটা যে আমরা করলাম এটা ঠিক আছে কিনা একটা প্রমাণ, x minus 1 x minus 1 x minus 1 যদি এরকম মিল থাকে তাহলে অঙ্কটা আমরা ঠিক পথে এগোচ্ছি। সমান x minus 1 x minus 1 x minus 1 মিল আছে, তাহলে x minus 1 common নিলাম, বাকি আছে এদিকে আছে x square minus 5x plus 6। আমরা এখানে যে কাজটা করেছি x minus 1 x minus 1 x minus 1 common নিয়ে নিয়েছি, বাকি আছে x square minus 5x plus 6। এতটুকু আমাদের কাজ। এখন যে কাজটা করবো এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। যদি উৎপাদকে বিশ্লেষণ করি হয় সমান x minus 1 x square minus 2x minus 3x plus 6, 3 আর 2 যদি গুণ করে হয়, যোগ করে হয় 5, গুণ করলে হবে 6, সমান x minus 1, এই দুটার মধ্যে কমন যায় x, x minus 2, 3 common নিলে x minus 2, অর্থাৎ এখানে x আছে দুইটা, এখানে 2x, x common নিয়ে নিয়েছি, আরেকটা x আছে 2 বসেছি, মাইনাস 3, 3টা কমন নিয়েছি x minus 2 সমান x minus 1, তাহলে এখানে থাকে কি x minus 2, এই দুটার মধ্যে x minus 2 x minus 2 যেহেতু মিল আছে কমন নিয়ে নিলাম, x আর x minus 3, x minus 3। তাহলে আমরা কি পাইলাম? F of x এর মান পাইছি x minus 1, x minus 2, x minus 3। এখন আমাদের বলছে x এর কোন মানের জন্য f of x এর মান 0 হবে। তাহলে এখন আমরা লিখতে পারি, এই পাশে লিখি প্রশ্ন মতে f of x সমান 0। প্রশ্ন মতে কি লিখছি? f of x সমান 0, যে অংশটুকু দেওয়া আছে এটা। সুতরাং তাহলে f of x এর মান আমরা পাইছি x minus 1, x minus 2, x minus 3 সমান 0। তাহলে কি লিখলাম? F of x এর মানটা আমি বসাইছি। তাহলে এখন লিখতে পারি কি হয় x minus 1 সমান 0 অথবা x minus 2 সমান 0 অথবা x minus 3 সমান 0। x minus 1 সমান 0, x minus 2 সমান 0 এবং x minus 3 সমান 0। বা সুতরাং তাহলে আমরা একটু দাগ দিয়ে দিই, অর্থাৎ এই x minus 1 সমানও 0 হয়, x minus 2 সমানও 0 হয়, x minus 3 সমানও 0 হয়। সুতরাং x সমান 1, x সমান 2, x সমান 3। অর্থাৎ মাইনাস 1টা যদি সমানের ওপাশে চলে যায় মাইনাস প্লাস 1, মাইনাস 2টা যদি সমানের ওপাশে চলে যায় প্লাস 2, মাইনাস 3টা যদি সমানের ওপাশে চলে যায় প্লাস 3। সুতরাং x সমান 1 2 3, অর্থাৎ x এর মান যদি 1 2 3 হয় তাহলে f of x এর মান হবে কি 0। এটাই হচ্ছে আনসার, এটা হচ্ছে আনসার। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এখন আমি 12 নং অঙ্কটি সমাধান করে দিচ্ছি। 12 অঙ্কটি বলছে f of x equal 2x plus 1 by 2x minus 1 হয়, তবে f of 1 by x square plus 1 by f of 1 by x square minus 1 এর মান নির্ণয় করো। এখন আমি এই অঙ্কটি সমাধান করে দিচ্ছি। 12 নম্বর দেওয়া আছে f of x সমান 2x plus 1 2x minus 1। সুতরাং f of 1 by x square সমান, দেখো আমরা যে কাজটা করবি, যেহেতু আমাদেরকে f of 1 by x এর মান লাগবে, সেহেতু আমি f of 1 by x এর মানটা বের করতেছি। যদি করি তাহলে হয় কি 2 আছে, 2 x এর জায়গায় এখানে x আছে বলে এখানেও x, তাহলে x এর জায়গায় 1 বাই x square দিছি, তাহলে এখন লিখবো আমরা 1 by x square plus 1 2 one by x square minus one, যেখানে এক্স আছে সেখানে ওয়ান বাই এক্স বসেছি সমান। এখন আমরা কি করব, টু উপরে দাও x square plus one, two উপরে দাও এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান। তাই যদি এক্স স্কোয়ার লসাগু নিলাম তাহলে টু মাইনাস এক্স স্কোয়ার, এখানেও লসাগু নিলাম two x square plus one. দেখো এটার নিচে ধরো ওয়ান আছে, এটার নিচে কি আছে এক্স স্কোয়ার আছে, যদি লসাগু নিলে এক্স স্কোয়ার হয়, এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে যদি ভাগ করি তাহলে ওয়ান হয়, ওয়ান দিয়ে টু কে গুণ করলে টু মাইনাস মাইনাস, নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এক্স স্কোয়ার গুণ করি, ওয়ান দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার। সেম ভাবে করলাম, করার পর আমি বাকি এই পাশে করতেছি সমান। তাইলে হয় কি, প্রথমে লিখতে হবে আমাদেরকে টু এক্স স্কোয়ার, এটা হবে এক্স স্কোয়ার, তাহলে x square two plus x square into x square two minus x square. এখানে এক্স স্কোয়ার আছে, এটাকে উল্টে যাবে, মানে একটার সাথে একটা যেহেতু ভাগ উল্টে যাবে, তাহলে কাটা গেলে হয় two plus x square two minus x square. তাহলে আমরা একটা মান পাইছি, এফ অফ এক্স এর মান হচ্ছে এই অংশটুকু পাইছি। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, সুতরাং f of one by x square সমান two plus two plus x square two minus x square. আচ্ছা এতটুকু আছে, মানে অর্থাৎ এই অংশটুকু মান পাইছি, এটা আমি এবার লিখবো। এখন আমরা একটু যোজন বিয়োজন করব, সুতরাং দিয়ে একটা কাজ করবো, ধর এটার নিচে মনে হয় একটা ওয়ান আছে, তাহলে f of one by x square f of one by x square plus minus one one সমান two plus x square two plus x square plus minus. এটা হচ্ছে আমরা যোজন বিয়োজন করতেছি। যোজন বিয়োজন করার নিয়ম হচ্ছে কি, প্রথমে লবটাকে দুটো উপরে নিচে লিখতে হবে, এরপর উপরে যোগ দিতে হবে, নিচে বিয়োগ দিতে হবে, এরপর হরটাকে দুটো পাশে লিখতে হবে। এরপর আমরা two minus x square two, যেহেতু এদিকে মাইনাস আছে মাইনাস প্লাস এক্স স্কোয়ার সমান। দেখো এই অংশটুকু আমরা কিন্তু এখানে পাই দিলাম, যে এটা আমাদেরকে বাইর করতে বলছে, মিলছে যোজন বিয়োজন করার ফলে। তাহলে এখন এটা যেহেতু আমরা বের করতে পারছি, এখন এই অংশটুকু আমরা একটু দেখি। এখানে plus x square minus x plus x square minus x square কাটা, তাহলে থাকে ফোর। এরপর হচ্ছে কি টু টু কাটা, তাহলে টু এক্স স্কোয়ার, যদি কাটাকাটি করি দুই দিয়ে যদি চারকে কাটে উপরে থাকবে দুই, নিচে থাকবে এক্স স্কোয়ার, অর্থাৎ f of one by x square plus one divided by f of x square minus one এর মান হচ্ছে টু বাই এক্স স্কোয়ার। এদিকে একটা যে লেখাটা আমাদের লিখতে হবে কি, যোজন বিয়োজন করে লিখতে হবে কি, যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, এটাই হচ্ছে f of 1 by x square plus 1 divided by f of 1 by x square minus 1 এর মান 2 বাই এক্স স্কোয়ার। এই দুটি অঙ্ক আজকে সমাধান করে দিয়েছি, এরপরে ক্লাসে কিছু অঙ্ক সমাধান করে দিব। অর্থাৎ এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা বর্তমানে Class 9 10-এ আছো এবং 26 এবং 27 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের গণিতের মধ্যে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন আসে, 10টার উত্তর দিতে হয়। এরই ধারাবাহিকতায় আমি এই সংক্ষিপ্ত প্রশ্নের ক্লাসগুলো শুরু করেছি, ধারাবাহিকভাবে ক্লাসগুলো চলতে থাকবে। তোমরা অবশ্যই আমার প্রত্যেকটা ক্লাস দেখলে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো যদি আমরা সাথে সাথে প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা পরীক্ষায় 10টার মধ্যে 10টা আনসার করতে আসতে পারবে। পরবর্তী ক্লাস দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।